নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আপনাদের সামনে নিয়ে এসেছি ডুমুর রান্নার রেসিপি। তো ডুমুর অনেকে আছে যে চেনে না, তো এই ডুমুরটা কিন্তু শুধু পাশ থেকে ছালটা নিতে হয় আর ভিতরের বিচির অংশটা বাদ দিয়ে দিতে হয়। তো আমি প্রথমে ডুমুরটা ভাপিয়ে নেব আর সাথে কয়েক টুকরো আলু দেবো। দেখুন, আমি ডুমুরটা কিন্তু ভাপিয়ে নিয়েছি, সাথে কয়েক টুকরো আলু দিয়েছি। এই যে আমি এভাবে কেটে নিয়েছি। যদি ডুমুর কাটতে না জানেন তো আমাদের কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব কীভাবে ডুমুর কাটতে হয়। তো এখানে তার জন্য মশলা নিয়েছি আদা, রসুন, জিরে, আর এখানে নিয়েছি নারকেল টুকরো করে কেটে নিয়েছি। খুব সিম্পল মশলা দিয়ে, বাড়িতে থাকা মশলা দিয়ে কিন্তু রান্নাটা হচ্ছে। একটু কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি পেঁয়াজ, আর গরম মশলার তো জানেনই, দারচিনি, এলাচ, লবঙ্গ বেটে নিয়েছি। তো কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু বাগদা চিংড়ি নিয়েছি আজকে। এবার তেল দিয়ে দিচ্ছি আমি কড়াইতে। কড়াইতে তেলটা গরম হওয়ার অপেক্ষা। তারপরে আমি এই তেলে একটু হলুদ দিয়ে দিচ্ছি। এখন আমি নারকেলটা ছেড়ে দিলাম। নারকেলটা কিন্তু একটু হলুদ আর লবণ দিয়ে আমি ভেজে নেব, সুন্দর করে ব্রাউন করে ভেজে আমি এবার এটা উঠিয়ে নেব। এখন এই তেলে আমি দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাও আমি একটু ব্রাউন করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাও আমি একটু সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে কিন্তু আমি মশলাগুলো দিয়ে দেব। দেখুন, মাছটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি জিরে বাটা, আদা, রসুন যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচা লঙ্কাগুলো আমি সবটাই দিচ্ছি, কিন্তু শুকনো লঙ্কা একটু আমি রেখে দিচ্ছি, যেহেতু গরমের দিনে সম্পূর্ণ ঝালটা দিচ্ছি না, ঝাল একটু কম খাওয়ার চেষ্টা করছি। তো তারপরে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা নিচে তেতে না যায়। এবার আমি কিন্তু এটা সুন্দর করে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আমার মশলা থেকে তেলটা ছাড়ে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো লবণ। দেখুন, তারপরে আমি আর একটু কষিয়ে নেব, মশলাটা থেকে একটু এক্ষুনি তেল ছেড়ে দেবে। দেখুন, আমার মশলাটা কিন্তু রেডি, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ডুমুর আর আলুগুলো দিয়ে দিলাম। এবার এটা সুন্দর করে একটু কষাতে হবে। যারা আপনারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমাদের নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখবেন, আপনাদের আশা করছি ভালো লাগবে এবং আমাদের জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো অল্প একটু স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, আর ভাজা যে নারকেলগুলো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন সুন্দর করে কিন্তু একটু কষিয়ে নিতে হবে।
এখন জলটা দিয়ে দিচ্ছি, আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে। এটা রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, শুধুমাত্র ডুমুরটা একটু সিদ্ধ করে নিতে হয়, কাটতে একটু সময় লাগে, তাছাড়া কিন্তু রান্না করতে একটু বেশি সময় লাগে না। তো দেখুন আমি জল দিয়ে দিচ্ছি, এবার এটা ফোটার অপেক্ষা, ঢেকে দিলাম আমি। দেখুন আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুলে আপনাদের দেখাচ্ছি কি অবস্থায় আছে। এভাবে কিন্তু ডুমুরটা ফুটছে। এখন এই মুহূর্তে কিন্তু আমি দিয়ে দেবো, বেটে রেখেছিলাম যে দারচিনি এলাচ সেগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এবার আরও 5 মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলে আমার রান্নাটা রেডি হয়ে যাবে। বিশ্বাস করুন, যারা গরমের দিনে খেতে চায় না, গরমের দিনে মুখে স্বাদ নেই, তো এই রান্নাটা আপনারা একটু বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা দিয়ে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে, এরকমই একটা রেসিপি, দুর্দান্ত খেতে। তো আমি আর 5 মিনিট ফুটিয়ে আপনাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। দেখুন আমার কিন্তু ডুমুর রান্না একদম রেডি অ্যান্ড সার্ভ। এই হচ্ছে ফাইনাল লুকটা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা ট্রাই করে আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।